বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ১০ নং হুগড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই দোয়া মাহফিলের এখন বক্তব্য রাখবেন আমাদের চর এলাকার কৃতি সন্তান, সারা বাংলাদেশে যার নাম, বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাবেক জয়েন্ট সেক্রেটারি, বর্তমানে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, আমাদের চর এলাকার নক্ষত্র জনাব আসগর আলী, জনাব আসগর আলী।
তুমি তো সবার নাম কইছো ভাই, নাম করলো না, ভাইয়ের নাম কই আমনে দোয়া মাহফিল তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজিম ভাই একটু জুম করে দেখাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, হুগড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি মোর্শেদ আলম দুলাল আমাদের মাঝে উপস্থিত আছেন।
আজিম ভাই একটু জুম করে দেখাই।
প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের কান্ডারি, আগামী সংসদ নির্বাচনে যিনি ধানের শীষে নির্বাচন করবেন সে আমাদের সকলের প্রিয় নেতা, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জননেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রিয় দৌহিত্র জননেতা মাহমুদুল হক শানু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সদর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব, সঞ্চালনায় রয়েছেন হুগড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মোল্লা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে রয়েছেন মুরব্বিয়ান যুবক ভাইরা। সকলকে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই, কারণ এটা বক্তব্যের সময় না। আমরা আমাদের মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, এটা আমাদের মূল মুখ্য উদ্দেশ্য। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা দেখেছেন সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। আপনারা দেখেছেন এই বয়সেও তিনি দীর্ঘ 6 বছর জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা বলতে চাই, ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের, সারা বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে সকলেই কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, রোজা রাখছেন, মানত করছেন। সকলে এই দেশনেত্রী খালেদা জিয়ার অবস্থান দেখে সকলের চোখে কিন্তু জল এসে গেছে। এমন নেত্রী আপনারা দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তারা দোয়া করছে। এইরকম নেত্রী কিন্তু আমাদের এই বাংলাদেশে সহ আমাদের এই থেকে বহির্বিশ্বেও কিন্তু এরকম নেত্রী আমাদের নাই, যিনি মানুষের কল্যাণে তার জীবনকে বিলিয়ে দিয়েছেন। সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তার আশু রোগ মুক্তি কামনা করব। এখানে অনেক মুরব্বীরা আছেন, হাজী সাহেবরা আছেন, যুবক ভাইরা আছেন, শিশু বাচ্চারা আছেন, পাশে ছোট ছোট মা ও বোনেরা আছে। সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অতি তাড়াতাড়ি তাকে সুস্থ করে আবার জনগণের সামনে উপস্থিত করে, এই আহ্বান আমরা রাখছি। পরিশেষে আরেকটা কথা বলি, যেহেতু সামনে নির্বাচন, অনেকে জানেন আপনারা যে আগামী ফেব্রুয়ারিতে আমাদের বাংলাদেশ একটা জাতীয় সংসদ নির্বাচন হবে। দীর্ঘদিন আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দ্বারা নির্যাতিত হয়েছি। এই এলাকার মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারণ আপনারা জানেন যে এই এলাকা বিএনপির একটা ভোট ব্যাংক। এখানে যতবার স্বাধীনতার পর যতবারই নির্বাচন হয়েছে ততবারই এই আলুহলাই কেন্দ্র থেকে সবসময় বিএনপি পাশ করেছে। আমরা যেন বলতে চাই যে এলাকার মানুষ বেশি নির্যাতিত। আমরা আপনাদের বলতে চাই, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আগামী সংসদ নির্বাচনে আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে কথা দিয়েছে, আমার সাথে কথা বলেছে। আমি টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি হিসাবে আমাকে বলছে, আপনাকেই বলছি, আপনি সদর থানা বিএনপি সভাপতি, আপনার নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ করে সুলতান সালাউদ্দিন টুকুর জন্য আপনারা কাজ করেন। আগামী সংসদ নির্বাচনে সুলতান সালাউদ্দিন টুকুকে টাঙ্গাইল সদর থেকে মনোনয়ন দেওয়া হবে। এই জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের নিয়ে সুলতান সালাউদ্দিন টুকুর জন্য আমরা কাজ করছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন টাঙ্গাইল সদর উপজেলার প্রার্থী ঘোষণা হয় নাই। এরপরেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি বাংলাদেশে ভোট হলে আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সে এর মধ্যে 4-5 দিন ফোন করে সুলতান সালাউদ্দিন টুকুকে বলেছে, তুমি টাঙ্গাইল ছিল না, টাঙ্গাইলে কাজ করো, তোমাকে এই টাঙ্গাইল সদর থেকে মনোনয়ন দেওয়া হবে। কারণ নির্বাচনের বিষয়ে, প্রার্থীর বিষয়ে আমাদের কিন্তু আর কোনো দ্বিধাদ্বন্দ্ব না, এটা কি স্পষ্ট। যারা প্রার্থী হয়ে ঘুরছেন তাদের আপনি চেনেন, যে আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু, তাদেরকে আপনি চেনেন। আমি বলতে চাই এটা গর্বের বিষয় না, আজকে এরকম কথা বলা উচিত না। আমি শুধু বলতে চাই, যে সমস্ত প্রার্থীরা ঘুরে তারা তো আমার কাছে কোনো ক্ষমা নাই, হ্যাঁ, আর সুলতান সালাউদ্দিন টুকু হলো একটা জাতীয় নেতা, হেভিওয়েট নেতা, যোগ্য নেতা। ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের চর এলাকার কৃতি সন্তান মেজর জেনারেল মাহমুদ হাসান, যিনি বারবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তিনি আমাকে ডেকে নিয়ে বলেছে, আজগর, চরের এই বিশাল দুর্দশা, এই চরের উন্নয়নের জন্য একজন যোগ্য প্রার্থীর প্রয়োজন, হেভিওয়েট নেতার প্রয়োজন, সেটা হলো সুলতান সালাউদ্দিন টুকু। তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে সুলতান সালাউদ্দিন টুকুর জন্য কাজ করো। টুকু এমপি হলেই ইনশাল্লাহ দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে এবং টুকু দ্বারাই এই আমাদের পশ্চিম টাঙ্গাইলে যমুনা নদীর যে বেড়িবাঁধ, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, যে সমস্ত অবহেলিত এলাকা আছে, টুকুর মাধ্যমে ইনশাল্লাহ উন্নয়ন হবে। এই জন্য আমি আপনাদের বলতে চাই, আমরা কারোর সাথে কোনো হিংসা করবো না। দু একজন সীমা ফোটা, দু একজন এদিক সেদিক ঘুরে, প্রিয় দলের মধ্যে এদিক সেদিক দু একজন থাকতে পারে, অন্য দলে দলে কাজ করতে পারে। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আমাদের অফিসিয়ালি ভাবে মনোনয়ন ঘোষণা হয়ে যাবে, তখন সকলে দেখবেন যে আমার সাথে এসে ঐক্যবদ্ধ হয়ে আপনাদের সাথে কাজ করবে। এই জন্য তাদের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের দরকার নাই। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে সুলতান সালাউদ্দিন টুকুর জন্য কাজ করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে, আত্মা খুলে আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব, আমাদের মা মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন রোগমুক্ত করে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।